যে সত্যি সত্যি আসলে এই পশ্চিমবঙ্গের এবং দেশের ক্ষেত্রে আমি বলবো, বিভিন্ন জায়গার ছবি আমরা দেখেছি, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাঙালিদের ক্ষেত্রে সত্যি কি মনে হয় যে সনাতনী ভাবনা চিন্তা, তাদের একতা একতা দৃঢ়তা ক্রমশ সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে? কারণ দিনের পর দিন ধরে তাদেরকে বারবার করে এই যে কর্নার করার চেষ্টা, একটা কোণে ঠেসে দেওয়ার চেষ্টা, দেওয়ালে পিঠ থেকে যাওয়া যাওয়ার অবস্থায় যেভাবে পৌঁছে গিয়েছেন সনাতনীরা, তাতে কি মনে হচ্ছে পশ্চিমবঙ্গের সনাতনীরা এক কাট্টা হচ্ছেন, একতা বাড়ছে?
দিদি, এটা এটা বোঝা যাচ্ছে, এটা ঠিক বুঝতে পারা যাচ্ছে, ঠিক অনুভব হচ্ছে। আমি একটা ভবিষ্যৎ যেন দেখতে পাচ্ছি দিদি। ভবিষ্যৎটা কি ঠিক পরিবর্তন হতে চলেছে, কারণ এত অত্যাচার এই বাংলা মা, এই বঙ্গ মা আর সইতে পারছেন না।
হুম হুম
কিন্তু দিদি একটা জিনিস হয়েছে, সেটা হলো এই, আজকে আমাদের এই আর বাংলাকে আমি অনেক অনেক ধন্যবাদ দেব যে এনারা সত্য প্রচার করতে যেভাবে আমাদের পাশে আছেন। তথা আমি তো বারবার শুভেন্দুবাবুর কথা বলবো, যিনি আমার
না, এটা নিয়ে আমাকেও জিজ্ঞাসা করা রয়েছে আপনারও, কারণ যেহেতু আমরা দেখলাম যে আপনি অসুস্থ হওয়ার সময়, আপনার উপর আক্রমণ হওয়ার সময় রাজনৈতিক দলের তরফ থেকে প্রতিনিধি হিসেবে শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে আপনার পাশে আমরা দেখেছিলাম, এবং তারপর অনেকেই বলেন যে আপনি শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ। অন্য কোনো রাজনৈতিক দলের তরফ থেকে কখনো কেউ আপনাকে আপনার খোঁজ নিয়েছেন আক্রমণ হওয়ার পর, বা আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, বা ন্যূনতম আপনাকে ফোন করে জিজ্ঞাসা করার চেষ্টা করেছেন? মানে আপনি তো কোনো রাজনৈতিক দলের কাছে কখনো যাননি, যতটুকু আমরা আমি দেখলাম আপনার আপনার সঙ্গে কথা বলে এর আগেও যা ইনফরমেশন আমার কাছে আছে, আপনি নিজে থেকে কখনো কোনো রাজনৈতিক দলের কাছে যাননি, কখনো কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গেও যুক্ত থাকেননি। তাহলে সেক্ষেত্রে আপনার দরজা তো সবার জন্যই খোলা ছিল, তাহলে সেই দরজাতে অন্য কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি কি এসেছিলেন কখনো কথা বলার জন্য, আপনার খবর নেওয়ার জন্য, বা আপনার উপর আক্রমণ হওয়ার পর?
দারুণ কথা, সনাতন সনাতনীদের দরজা খোলা সবার জন্য, সাধু অসাধু সবার জন্য। কিন্তু আমি দেখলাম যে সেই সাধুই এসে পৌঁছালো যে রামকে ভালোবাসে, যে সমাজ দেশ রাষ্ট্রের গঠন চায়। তো ঠিক উনি যদি পাশে না থাকতেন, আমি সেই দিনও বলেছিলাম, আজও বলছি যে যদি শুভেন্দুবাবু সেই দিন আমার পাশে না থাকতো তবে আমাকে মেরে দেওয়া হতো।
হুম
উনি বাঁচিয়েছেন। একজন সনাতনীকে যে বাঁচালো তার কাছে আমি চিরকাল কৃতজ্ঞ থাকব, চিরকাল কৃতজ্ঞ থাকব।
যতদিন বেঁচে আছি। আর একটা কথা বলে দিচ্ছি, আমি সাধু, সেই সূত্রে বলছি যে প্রতিদিন একটা করে তুলসী পাতা দেব, যে যেন আমরা এমন একটা মানুষকে এই বাংলার মুখ উজ্জ্বল করতে দেখি যে সারা দিনরাত পরিশ্রম করে সনাতনীদের পাশে দাঁড়ায়, দেশের কথা বলে, রাষ্ট্রের কথা বলে, সমাজের দায়িত্ব নিয়ে চলে।
কিন্তু এই কথাটা বলার পর আপনি কিন্তু আবারও রাজ্যের শাসক দলের বিরাগের মুখে পড়বেন, মানে তারা আবারও বলতে শুরু করবেন যে আপনি রাজনীতির কথা বলছেন, আপনি কীর্তনিয়া হয়ে কেন ভাগবত পাঠ ছেড়ে কেন রাজনীতির কথা বলছেন, এইটা বললেন বলে।
এটা রাজনীতি মোটেও না। যেখানে কেউ আমার রামকে মর্যাদা দেয় আমি তাকে ভালোবাসি, যে সনাতনীর পাশে এসে দাঁড়ায় তার প্রতি আমাদের একটা দায়িত্ব আছে।
হুম, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন এবং আপনার সঙ্গে নিঃসন্দেহে আবার ভবিষ্যতে কখনো কথা হবে। নমস্কার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।